প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে প্রোগ্রাম করে থাকি। আজকে আসছি শরীয়তপুর জেলার নাউডবা ইউনিয়নে। এখানে একজন কৃষি উদ্যোক্তা যিনি স্কোয়াশ চাষ করছেন, আজকে জানবো স্কোয়াশ চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখতেছি আপনি স্কোয়াশ চাষ করছেন। এই চাষাবাদ আপনি কোন জায়গা থেকে শুনলেন যে আসলে স্কোয়াশ চাষাবাদ করা যায়?
মূলত এটা আমার হলো ইউটিউব থেকে হলো বেশি এরপরে কিছু তথ্য আর কি আপনাদের থেকে ওই নিছি। এরপরে নতুনভাবে করে দেখলাম যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, চমৎকার আমার ইয়ে আইছে। এই বাকিটা আল্লাহ ভরসা।
এটা কি জাতের স্কোয়াশ চাষ করছেন?
যা
এটা সম্ভবত ইউনাইটেড সিডের আলাস্কা।
ইয়েস, আলাস্কা, ইয়ে
ইউনাইটেড সিডের আলাস্কা। চমৎকার গাছের গ্রোথ এবং ফলনও আশা করি খুব ভালো হয়েছে। সামনে আপনাদেরকে দেখাবো। এখানে কতটুকু জমিতে চাষ করছেন?
এটা মোটামুটি 4-5 শতাংশ হবে।
4-5 শতাংশ। পরিচর্যা করছেন কেমন? এগুলা কি কি লাগছে ওষুধপাতি?
ওষুধপাতি প্রথম আপনার ওই এই মাটি আগে চাষ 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 দিছি। চাষ দেওয়ার পরে হলো আপনার ইয়া মাইটা ইয়া ডিএপি সার, এরপরে এমওপি, এরপরে আরো অনেকটা।
ডিএপি সার,
আমার অতটা আমি নতুন এবার কৃষিতে অতটা ইয়া করতে পারি না, যে সবটার নাম জানি না। তবে আমার এক ভাই আছে, ভাইয়ের সাথে পরামর্শ করে সবকিছু দিছি। এরপর হলো আপনার এই যে মালচিং করে এরপর হলো লাগাই দিছি। এই
যে অবস্থা দেখতেছি, ফলন আশা করা যায় অত্যন্ত ভালো ফলন হবে, গাছের গ্রোথ যেহেতু ভালো। এবছর তো মনে হয় ট্রায়ালে করছেন, আগামী বছর বড় পরিসরে করবেন।
ইয়েস ইয়েস হ্যাঁ হ্যাঁ, এবছর ট্রায়াল দিলাম একটু, আগামী বছর আরো বাড়াই করার চিন্তা ভাবনা আছে।
যারা ইউটিউব দেখে নিজেদেরকে উদ্যোক্তা প্রমাণ করতে চান, তারা প্রথমেই ব্যাপক পরিসরে শুরু করবেন না। তারা প্রথমেই অল্প কিছু জমিতে ট্রায়াল হিসাবে করবেন, এরপরে আপনারা ব্যাপক পরিসরে চাষাবাদে যাবেন এই হাফেজ ভাইয়ের মতো। চলুন দেখি এই গাছগুলোতে ফলন। এই গাছটা কিন্তু একেবারে ছোট, এক বিগতের মতো হয়েছে, একটা দুইটা তিনটা, এবং সবগুলো গাছই সতেজ, সবগুলো ফলই খুব সতেজ এবং প্রতিটা পাতাই কিন্তু অনেক মোটা। অর্থাৎ এই গাছগুলোতে কোনো কিছু ঘাটতি নেই, সবগুলোই দেওয়া হয়েছে। এখানে আরেকটা গাছ দেখতেছি, এগুলো এখানে আর একটু বড় হয়েছে সাইজ।
ওই কোনোটা আরো বড় আছে।
প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা স্কোয়াশ চাষ করতে চান তারা অবশ্যই স্কোয়াশ সম্পর্কে জেনে বুঝে তারপরে চাষাবাদ করবেন, অন্যথায় আপনি লাভের থেকেই লস করার সম্ভাবনা বেশি হয়ে থাকতে পারে। তা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত স্কোয়াশ চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম।